চলো চুমকি, আমি তোমাকে মাছ কিনে দিচ্ছি। কাকু একটা মাছ দিন তো।
টাকা ছাড়া আমি কিছুতেই তোমাকে মাছ দেব না। চলে যাও এখান থেকে, বেরিয়ে যাও ভিখারির দল।
কাঁদে না টমি, ওই মাছওয়ালাকে তো আমি উচিত শিক্ষা দিচ্ছি। দাঁড়া, তুই মাছ দিসনি তো, এবার তোর কাছ থেকে এই মাছ নিয়ে পালাবো। পালাও পালাও চুমকি।
দাঁড়া ভিখারির দল, দাঁড়া তোরা, আমার মাছ ফিরিয়ে দিয়ে যা ভিখারির দল।
চুমকি, আমি পড়ে গেছি। এই নাও টমি, তুমি এটা নিয়ে পালাও। পালাও টমি, পালাও। আমি শয়তান মাছওয়ালাকে ধরে রেখেছি। চুমকি, আমার খুব ভয় লাগছে। মাছ চুরির অপরাধে তোমাকে অ্যারেস্ট করা হলো। খুব খিদে পেয়েছে, আমি এটা খেয়ে নিই। তুমি চিন্তা করো না চুমকি, তোমার প্রতিশোধ আমি নেবই। কয়েক মাস পর ফাইনালি আমি পুলিশ ফোর্সে জয়েন করলাম। আমি হলাম চুমকি। চলো গ্যাং, টাকা নিয়ে পালাই। দাঁড়াও দাঁড়াও, যেই হও তুমি দাঁড়াও, নয়তো আমি শুট করব। ফুচকাও ফুচকাও। ওরে পড়ে গেলাম রে, এবার তো আমি ধরা পড়ে যাব। সারেন্ডার করো। আরে টমি, চুমকি, আমার সাথে চলো চুমকি, তোমার কোনো ক্ষতি হবে না। বাই টমি, বাই চুমকি, ভালো থেকো।